Everyone, welcome to back my channel. আজকে আপনাদের জন্য আমি কিছু 21K গোল্ডের ভেতরে কিছু চুড়ির কালেকশন দেখাবো এবং তার পাশাপাশি এগুলোর প্রাইসগুলো কীরকম আসতে পারে একজোড়া চুড়ির সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। গাইজ, আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম নতুন কালেকশন, আমাদের কাছে কিছুক্ষণ আগে আসছে, সাথে সাথেই আপনাদেরকে দেখালাম। আর এই ডিজাইনগুলো যারা যারা কিনতে আসবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। গাইস, আজকের ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর। এখানে আমাদের কাছে আজকে যেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন সাইজের, এখানে কিন্তু বিভিন্ন সাইজের চুড়ি কিন্তু আপনারা পাবেন। গাইস, আপনাদেরকে যদি একজোড়া চুড়ির ওজন দেখাই কীরকম ওজনের ভেতরে আপনারা নিতে পারবেন, 18 গ্রাম 14 পয়েন্ট থেকে শুরু করে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। আর এটির প্রাইস যদি আজকের রেটটি আপনাদেরকে জানিয়ে দেই, $1960 হলে আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন। বাংলাদেশি টাকায় 2,44,090 টাকা হলে আপনারা কিন্তু এই জোড়া নিতে পারবেন। এখানে আরেকটি জোড়া দেখাবো আপনাদেরকে, আরেকটি সাইজের। এই সাইজটিও কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। যাদের একটু হাত একটু বড় বা মোটা সোটা তারা কিন্তু এই ডিজাইনটি ইউজ করতে পারেন। আর এই ডিজাইনটির ওজন হচ্ছে 19 গ্রাম 78 পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর প্রাইসটি আসবে $2136, বাংলাদেশি টাকায় আসবে 2,67,000 টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন এই চুড়িটি এক জোড়া। গাইস দেখেন, এখানে আমাদের কাছে বিভিন্ন সাইজের, আমি যেহেতু ভিডিও শুরুতেই বলেছি আপনাদেরকে জাস্ট আমি একটি আইডিয়া দিলাম যে আসলে কীরকম প্রাইজের ভেতরে আপনারা কিন্তু এই চুড়িগুলো পাবেন। আমাদের কাছে এখানে আসলে এক জোড়া চুড়ি নিতে গেলে এখন বর্তমান বাজারে আপনারা কিন্তু 19 গ্রাম, 20 গ্রাম, 21 গ্রাম, 22 গ্রামের ভেতরে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।